বিরতির পর ফিরে আসলাম। বিমান বসুর পর এবার চেয়ারম্যান হতে পারেন সূর্যকান্ত মিশ্র, এমনটাই ইতিমধ্যেই উঠে আসছে জল্পনা। বাংলার চেয়ারম্যান পদে নতুন মুখ আনার চর্চা। বিমান বসু ছিলেন বাংলার চেয়ারম্যান সিপিএম এর, তবে এরপর চেয়ারম্যান হতে পারেন সূর্যকান্ত মিশ্র, এমনটা ইতিমধ্যেই শোনা যাচ্ছে। তবে সম্ভবত শিলমোহর পড়বে লোকসভা নির্বাচনের পরপরই। কথা বলবো, আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র রয়েছে টেলিফোন লাইনে। বিপ্লব দা, শিলমোহর পড়তে চলেছে সূর্যকান্ত মিশ্র নামের উপর, কি বলবে এক্ষেত্রে সিপিএম এর কি সিদ্ধান্ত এক্ষেত্রে?
দেখো সুপ্রীতি, একটা জিনিস আমরা জানি যে বামফ্রন্টের একটা যে সংঘবদ্ধ যে রাজনীতি, সেই রাজনীতির যে পরিকল্পনা বা পরিচালনাটা, এটা দীর্ঘ মানে জন্মসূত্র থেকেই ভারতের যে সমস্ত রাজ্যগুলিতে বামফ্রন্ট রয়েছে তাদের সে একটা নিয়ম এবং নীতি এবং নিয়ম শৃঙ্খলার মধ্যে রয়েছে। সেই নিয়ম শৃঙ্খলার ক্ষেত্রে বামফ্রন্টের পশ্চিমবঙ্গের চেয়ারম্যান কিন্তু বিমান বসু এবং বরিষ্ঠ নাগরিক, এবং এই বিমান বসুর দায়িত্বে পরিচালনায় কিন্তু বামফ্রন্ট কমিটিটা চলছিল। হ্যাঁ, যদিও বয়সের কারণে বিমান বসু অনেকটা অসুস্থ থাকছেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যা পরিলক্ষিত হচ্ছে, এবং সেই ক্ষেত্রে আগামী দিনে বিমান বসুর উত্তরসূরি কে হবেন তা নিয়ে কিন্তু বামফ্রন্টের মধ্যে খোঁজা শুরু হয়েছিল। এবং সেই ক্ষেত্রে যে একটা নাম উঠে আসছে যে সূর্যকান্ত মিশ্র, আমরা জানি কলকাতার পশ্চিমবঙ্গের প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী সূর্যকান্ত মিশ্র এবং বর্ষিয়ান কমিউনিস্ট নেতা এবং পলিটব্যুরো সদস্য, সেই সূর্যকান্ত মিশ্রের হাতেই কিন্তু বিমান বসুর দায়িত্ব ন্যস্ত হতে পারে। তবে সেক্ষেত্রে এত তড়িঘড়ি করবে না বামফ্রন্ট, যেটা সূত্রের খবর বা সংবাদ মাধ্যমে যে খবর ভারতের প্রথম সারির পত্রপত্রিকা থেকে শুরু করে আমরা ব্যানারও দেখাচ্ছি, সেখানে একটা ইঙ্গিত যে দু হাজার চব্বিশ যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের পরই তার উপরে কিন্তু শিলমোহর পড়তে চলছে। তবে সেক্ষেত্রে এখন পর্যন্ত যে বামফ্রন্টের বিভিন্ন শরিক এবং বামফ্রন্টের অভ্যন্তরীণ যে সমস্ত নেতা এবং সদস্যরা রয়েছেন, প্রত্যেকের ইচ্ছায় কিন্তু এই দায়িত্ব ন্যস্ত করা হোক সূর্যকান্ত মিশ্রের উপর, এবং তার কারণে কিন্তু প্রত্যেকে কিন্তু অগ্রাধিকার দিয়ে রেখেছেন প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী এবং বর্ষিয়ান কমিউনিস্ট নেতা সূর্যকান্ত মিশ্রের উপর। তবে এতদিন নির্বাচনের আগ পর্যন্ত বিমান বসুকেই কিন্তু সেই দায়িত্ব পালন করতে হবে, যত যতদিন না পর্যন্ত তিনি সেই সমস্যার সামনে সম্মুখীন না হন। তো সেক্ষেত্রে সূর্যকান্ত মিশ্রকে কিন্তু তারা এগিয়ে রেখেছেন বলে একটা ইঙ্গিত মিলতে শুরু করেছে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে বামফ্রন্টের ইতিমধ্যেই যে মুখ ছিলেন পশ্চিমবঙ্গের চেয়ারম্যান পদে, সেই মুখ পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। বিমান বসুর পর চেয়ারম্যান হতে পারেন সূর্যকান্ত মিশ্র, যেমনটা ইতিমধ্যেই খবর। তবে লোকসভা নির্বাচনের পরই তাতে শিলমোহর পড়তে চলেছে বলে সূত্রের খবর। এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। এই পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।